নমস্কার, আমি অধ্যাপক রাজীব সেন, বহরমপুর ইউনিয়ন খ্রিস্টান ট্রেনিং কলেজের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক। আমি আজকে আপনাদের সামনে এসেছি আমার অত্যন্ত প্রিয় ছাত্র চিন্ময় দাস ও রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে SLST পরীক্ষার্থীদের জন্য একটি মক সিরিজ ইবুক তৈরি করেছে। সেই বইটি প্রকাশ করবার জন্য আমাকে বলা হয়েছে। আমি প্রথমেই এই বইটি আপনাদের সামনে রাখছি। এই বইটি আমি প্রকাশ করলাম। এই বইটি SLST যারা পরীক্ষা সামনে দিতে চাইছে তাদের অত্যন্ত কাজে লাগবে এবং এছাড়াও বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় এই ধরনের বই সাহায্য করবে। এখানে SLST বিশেষ করে পরীক্ষার যে 20টি চ্যাপ্টার রয়েছে তার প্রত্যেকটি চ্যাপ্টার গুরুত্বপূর্ণ অংশ প্রশ্নগুলিকে নিয়ে রাখা হয়েছে। বইয়ের ভলিউম দেখে আপনারা বুঝতে পারছেন প্রায় 8000 MCQ এখানে আছে এবং কোনো অংশ বাদ নেই যেখান থেকে আগামী দিনে SLST পরীক্ষার প্রশ্নপত্র আসতে পারে। ফলে যারা SLST পরীক্ষা দেবে ভাবছে বা তার জন্য প্রস্তুতি নিচ্ছে, এই বইটি অবশ্যই তারা সংগ্রহ করবে এবং এখান থেকে তারা নানা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আগামী পরীক্ষার জন্য তারা প্রস্তুতি হওয়ার সুযোগ পাবে। আমি চিন্ময় দাসকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই বইয়ের সাহায্য নিয়ে আশা করছি SLST পরীক্ষার্থীরা তারা সফল হবে এবং আপনাদের সকলকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি এই বইটি উদ্বোধন করলাম। ধন্যবাদ।